রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। জ্যামের কারণে একটু দেরি হয়ে গেছে, এর জন্য মনে কিছু নিয়েন না, স্বল্প সময় আলোচনা করব। আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে, বক্তার মুখের থেকে এমন কিছু কথা বের করে দেন যে কথাগুলির মাধ্যমে বক্তা নিজে এবং আমরা যারা আছি সবাই যেন হেদায়েত পেয়ে যায়। আসলে সবচেয়ে আফসোসের বিষয় হলো মুসলমান ইসলাম সম্পর্কে জানে না, মুসলমান ইসলাম কি জিনিস বুঝে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। রবিউল আউয়াল মাস জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর ইসাই সালে, কত ইসাই সাল? পাঁচশো সত্তর ইসাই সাল মানে পাঁচশো সত্তর বছর আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকে আসমানে নিয়ে গেছেন। যেই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে নিয়ে যান, সেই দিন থেকে এই গণনা শুরু। এর জন্য এই সালকে বলা হয় ঈসাই সাল। যেহেতু খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মানেন, এই জন্য খ্রিস্টাব্দ বলা হয়, খ্রিস্টানদের শতাব্দী। কথাটা বুঝাতে পারি নাই? পাঁচশো সত্তর ঈসাই সালে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বংশধর।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় সন্তান। হাজের আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে তিনি জন্মগ্রহণ করেন। হাজের আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের ফেরাউনের কন্যা ছিলেন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউন না, মিশরের যারাই প্রেসিডেন্ট বাদশাহ তাদের উপাধি ছিল ফেরাউন। ওই ফেরাউন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী, বড় স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিশরে গিয়েছিলেন, যেহেতু সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দরী, সুশ্রী, আকর্ষণীয় এক রমণী ছিলেন, ফেরাউন মিশরের প্রেসিডেন্ট তার দিকে লোলুপ দৃষ্টি দেওয়ার পরে সারা আলাইহিস সালাতু আল্লাহর কাছে বরদোয়া করলেন, মাওলা হয়ে ওকে জনমের মতো শিক্ষা দেয়া দাও। এই দোয়া কবুল হওয়ার সাথে সাথে ফেরাউনের সিংহাসনের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, জমিনের মধ্যে ঝালঝালা পয়দা হয়ে গেছে। ফেরাউন বুঝতে পারছে যেমন কেমন মানুষ না, যেমন তেমন মহিলা না। তওবা করছে। তওবা করার পরে ফেরাউনের সুশ্রী, সুন্দরী, আকর্ষণীয়, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট তার মেয়ে হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দি হিসাবে, লিউন্ডি হিসাবে, কাজের মেয়ে হিসাবে দান করছে। এই যে আপনার খেদমত করবে, আমার মেয়ে আমার আপনার খেদমত করবে। যেহেতু তৎকালীন সময় সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো সন্তান হয় নাই, সারা আলাইহিস সালাম চিন্তা করছে হাজেরাকে আমার লিউন্ডি না রাখিয়া আমার স্বামীর সাথে বিবাহ দিয়ে দিই, দেখিনি একটা বাচ্চা হয়। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ দিয়ে দেন, তার গর্ভে জন্মগ্রহণ করে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে বুড়া হয়ে গেছে। আল্লাহ কি কিরিশিম এবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম গর্ভের মধ্যে সন্তান আসছেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম।
লাগান, আমি লাগান।
বনি ইসরাইলের যত নবী সব ইসহাকের থেকে। বনি ইসরাইলের যত নবী সব কার থেকে?
ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে। কাজে নবীর সন্তান যদি নবী হয়, নবীর সন্তান নবী হলে কোনো অসুবিধা আছে না তো ভাই? হ্যাঁ, পীরের সন্তান পীর হলে অসুবিধা আছে, ঠিক আছে না? কথা বলেন না কিছু। আমাদের মধ্যে একটা প্রশ্ন আছে কি নাই যে পীরের সন্তান পীর হবে কেন? এই প্রশ্ন কেন করলেন না নবীর সন্তান নবী হবে কেন? এই প্রশ্ন তো করেননি।
দেখেন, আসলে মূল ব্যাপার হলো, আমার কাছে সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনি একজনের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী এক টার্ম চান না দুই টার্ম চান? একই সাথে একজন প্রাইম মিনিস্টার কয় টার্ম থাকতে পারবে, কয়বার থাকতে পারবে? এক টার্ম না দুই টার্ম? অনেকে তো দাবি করতেছে দুই টার্ম থাকবে। আমি বললাম দেখেন, চোর যদি এক বছর হয় সে চুরি করবে, আর ভালো মানুষ যদি একশো বছরও থাকে সে চুরি করবে না। বুঝাতে পারি না? আমি চোর এক টার্মও চাই না, একদিনের জন্য চোর চাই না। আপনারা চান, ঠিক আছে না ভাই? তেপ্পান্ন বছর পর্যন্ত চোর রাখলেন কিভাবে? তা তো আপনারাই রাখছেন এই চোর। এই তেপ্পান্ন বছর পর্যন্ত দেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে। কয়বার? দুর্নীতিতে পাঁচবার গোটা বিশ্বে ফার্স্ট হয়েছে, মাশাআল্লাহ। গোটা বাংলাদেশ, গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক ডাকাতিতে এক নম্বরে আছে, একেবারে। কয় নম্বর? এক নম্বরে। বর্তমান গভর্নর সাহেব বলেন, গোটা দুনিয়া ব্যাংকের এই লুটপাট দেখেনি, ব্যাংকের এরকম লুটপাট চুরি গোটা দুনিয়ার কেউ একেবারে কারবার শেষ করছে। এই চোরদেরকে ক্ষমতায় নেওয়ার সবচেয়ে বড় দায় দায়িত্ব আপনাদের উপরই, আপনারাই বিশ্বাস হয় না। এই আমাদের যুবক কিছু বাবারা, চৌধুরী বাড়ির, তালুকদার বাড়ির কিছু সন্তানেরা জোট হয়েছে, কিরে দোস্ত কি করবি? তাহলে চুরি করবো আজকে। কি করবো? কোন বাড়ি? ওই বাড়িতে চুরি করবো, খাসি আনবো, ওই বাড়ির ডাব সব চুরি করবো, মুরগি চুরি করিয়া পিকনিক করব। সব যুবকরা একত্রিত হয়েছে। এখন খেয়ালকে বলতেছে, ভাই একটু পার করে দাও। বলে কেন, কি হয়েছে? বলে চুরি করবো ভাই। খেয়ালা বলছে, ভাই আমি দি দরবেশ মানুষ, তাহাজ্জুদ পড়ি, চরমোনাইয়ের মুরিদ, আমার মাথায় দি পাগড়ি দেয়া, তোমরা চুরি করবা আর আমাকে সেই খেয়ার সাহায্য করার জন্য বলতেছে, কিভাবে হয়? বলে ভাই দেখো একটু চুরি করতে মন চাইছে, আর তোমার খেয়া বেঁধে কিন্তু পারবো না। কারণ খেয়ালা বলতেছে, ভাই তোরা যুবক মানুষ, যেহেতু ইচ্ছা করছো, আমি চুরির ভাগে নাই, তোর মুরগি টুরগি আমি খাবো না, খাসির গোসও আমি নেবো না, যেহেতু যুবকরা একটু চুরি করার নিয়াত করছে আর আমার খেয়া বেঁধে চুরি করতেই পারবি না, আয় ওঠ, একটা ধাক্কা দিয়ে দেই। খেয়ালা নৌকায় উঠাইয়া চোরদেরকে চুরি করার জন্য একটা ধাক্কা দিয়া দিছে। এতে খেয়ালার কোনো দোষ আছে?
কিসের দোষ? ওদের ধাক্কা মাইরা দিয়েছে। হ্যাঁ, কি করছে? ওর ধাক্কা ব্যতীত চুরি করতে, ওর ধাক্কা ব্যতীত যুবকরা চুরি করতে পারতো না। কাজে যারা ধাক্কা দিয়া ক্ষমতায় বসাইয়া চুরি করান, ধাক্কা বোঝান একটু সিল মাইরা, নেতাজি জিন্দাবাদ, আমার নেতা মুর্দাবাদ, একটু ধাক্কা দিয়া যারা ক্ষমতার চেয়ারে বসাইয়া যত চুরি করাইছেন, ডাকাতি করাইছেন, বদমাশি করাইছেন, দুর্নীতি করাইছেন, দেশটাকে লুটপাট করিয়া ফেলাইছেন, আপনাদের কোনো দোষ নাই। সবাই কিন্তু বলে নাই, দেখছেন যে আপনাদের কোনো দোষ নাই। কেন এই ধাক্কাটা না মানলে? মা সালাকাকুম ফি সাকার, ওলামায়ে কেরাম খুব ভালো মতো বুঝবেন। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। সাকার একটা জাহান্নামের নাম। সাকার নামে জাহান্নামকে প্রশ্ন করা হবে, এই কপাল পোড়া বদনসিব, কোন জিনিস তোদেরকে এই সাকার নামীয় জাহান্নামে নিয়ে আসছে? এত কঠিন জায়গা আসছো কেন? এবার জাহান্নামের উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়তাম না। আমার যুবক বাবারা যারা মুসলমান, আল্লাহকে বিশ্বাস করো, কোরআনকে মানো, স্পষ্ট কথা শুনো। কোরআন স্পষ্ট বলছে নামাজ না পড়লে ডাইরেক্ট জাহান্নাম। কোরআন বলছে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমার মেয়ের বিবাহে বহু টাকা খরচ করেছি, কিন্তু পাশের বাড়ির গরিব মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় একটা কাপড়ের ব্যবস্থা করি নাই। ওর পোষাবারে দশজন লোক আসছিল, খানার ব্যবস্থা করি নাই। আমি তো সিঙ্গাপুর থাইল্যান্ড গিয়ে চিকিৎসা করতাম, পাশের বাড়ির গরিব একটা প্যারাসিটামল ট্যাবলেটের জন্য কত কাতরাইছে, একটা ওষুধের ব্যবস্থা করি নাই। আমার মেয়ের তো হরেক ডিজাইনের হরেক রকমের হরেক ডিজাইনের হরেক রকমের আমেরিকা থেকে, সিঙ্গাপুর থেকে, ভারত থেকে বহু ধরনের পোশাক আমদানি করা হয়েছে, কিন্তু পাশের বাড়ির গতিব ইয়াতিম মিসকিন মেয়েটা বস্ত্রহীন অবস্থায়, উলঙ্গ অবস্থায় ছিল, একটা বস্ত্রের ব্যবস্থা করি নাই। আমার খানার টেবিলে তো হরেক ডিজাইনের খানা ছিল, আর পাশের বাড়ির গরিব ইয়াতিমটা ক্ষুধার্ত অবস্থায় সারা রাত কাঁদছিল, এক মুঠা খাদ্যের ব্যবস্থা আমি করি নাই। এই কারণে আজকে জাহান্নামে চলে আসছে।
হাদিসের মধ্যে আসছে, তুমি যদি পেট পুড়ে খাও আর পাশের বাড়ির ব্যক্তি যদি না খাইয়া থাকে, তুমি খানা খাইলা না জাহান্নামের আগুন ঢুকাইছো, এটা ডাইরেক্ট জাহান্নামের আগুন। ইসলাম সম্পর্কে আমরা জানি না, ইসলাম কি জিনিস, ইসলাম কাকে বলা হয় জানি না। ইসলাম কি জানেন? ইসলাম হলো কাঁদবো সবাই মিলে মিশে কাঁদবো, হাসবো তো সবাই মিলে মিশে হাসবো, খাবো তো সবাই মিলে মিশে খাবো, কষ্ট করব সবাই মিলে মিশে কষ্ট করব, আনন্দ করব তো সবাই মিলে মিশে আনন্দ করব। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। আমি গরিবদের কিন্তু তাকাইতাম না, খবর দিতাম না, এর জন্য জাহান্নামে চলে আসছে। তাহলে আর কি, অকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করছে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দিছে, ইসলাম সহ্য করতে পারতো না, আইনের মধ্যে, প্রশাসনের মধ্যে, শিক্ষার মধ্যে, সব সংস্কৃতির মধ্যে ইসলামকে জবাই দেওয়ার চক্রান্ত করছে, ইসলামকে বিদায় দেওয়ার ষড়যন্ত্র করছে। আমি তাদের পার্টি করতাম, তাদের দল করতাম, তাদের পিছনে লাফালাফি করতাম, তাদেরকে সাপোর্ট করতাম, এজন্য জাহান্নামের হ্যান্ডকাপ লাগছে। আল্লাহ অকুন্না নাখুদু মাআল খাইদিন। দেখেন তো কয়জন জান্নাতি আছেন এখানে? আরে দুইটা সেজদা মারিয়ে সবাই জান্নাতের টিকিট লয়ে গেছে। হাদিসের মধ্যে আছে বহুত মুসল্লি নামাজ পড়বে কিন্তু ঈমান নেই, বহুত মুসল্লি আল্লাহকে সেজদা দেবে কিন্তু ঈমান নাই। হ্যাঁ, হাদিসের মধ্যে আসছে কেউ কেউ এরকম অবস্থা, ভোরে মোমেন বিকালে বেঈমান, বিকালে মোমেন ভোরে বেঈমান।
মোবাইলটা একটু ধরেন।
কঠিন মাসালা।
পরে টানে দিমুনি,
দেখেন আমি আগেই বলছি, আমরা চাই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি সব জায়গায় আসুক, কথা ঠিক না?
আমারটা থেকে নিয়েন।
যদি পীরের ছেলে যোগ্য না হয় তার পীর হওয়া ঠিক না, যদি অমুকের ছেলে যোগ্য না হয় সেখানে যাওয়া ঠিক না। যারা যেখানে যোগ্যতা সম্পূর্ণ সেখানেই তার যাওয়া উচিত। দেখেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্যে বহুত নবী, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস বংশের মধ্যে কোন নবী আসে নাই, কোন নবী আসে নাই, শুধু একজন আসছে, তিনি হলেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সূর্য সমস্ত চন্দ্র এবং তারকাকে মিটিয়ে ফেলাইছে, সব ডুবিয়া গেছে এক সূর্যের ঝলকানিতে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন পাঁচশো সত্তর ইসাই সালে।
পাঁচশো সত্তর ইসাই সাল, আরো যোগ করেন চল্লিশ, ছয়শো দশ ইসাই সালে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলী সালাতু ওয়াস সালামের কাছে ওহী নিয়ে আসছেন। কি বললেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ো। পড়াশোনা করা ছাড়া মুসলমান হওয়া যায় না, পড়াশোনা করা ছাড়া ইসলাম পালন করা যায় না, পড়াশোনা ছাড়া ইসলাম ইসলাম পালন করা সম্ভব না। উজু করো, উজু ফরজ, উজুর মাসালাও জানতে হবে। নামাজ পড়ো, নামাজ ফরজ, নামাজের মাসালাও জানতে হবে। রোজা রাখো, রোজা ফরজ, রোজার মাসালাও জানতে হবে। মাসআলা জানা ছাড়া, ইলম ছাড়া কি করা যায় না? ইসলাম পালন করা যায় না। ইকরা, পড়ো, পড়তে হবে, পড়া দরকার, পড়া দরকার। প্রাইমারি পড়া ছাড়া কোন উপায় নাই। এক ব্যারিস্টার বাবার জানাজার নামাজে দাঁড়ায় এমন কান্না শুরু করছে, কানতে কানতে অস্থির হয়ে গেছে, কান্না থামে না, দাপন কাপড় হয়ে গেছে, কিন্তু কান্না থামে না। সবাই প্রশ্ন করছে, আপনার বাবাকে মনে হয় আপনি অনেক বেশি মহাব্বত করেন। বলে, মহাব্বত তো অনেক করি, এর জন্যই কাঁদতেছেন। বলে না, আজকে কান্নার কারণ ভিন্ন। তাহলে কিসের জন্য কাঁদতেছেন? তাহলে আমি ব্যারিস্টার, এক কেসের মধ্যে বহু টাকা নেই, কিন্তু আজকে বাবার জানাজার নামাজে দাঁড়াইয়া জানাজার দোয়া পড়তে পারিনি, দোয়া জানি না, এই দুঃখ এবং বেদনায় কাঁদতেছি। যদি আজকে এখানে পরীক্ষা নেই, জানাজার দোয়া কয়জনে জানেন? হয়তো যারা মাদ্রাসায় পড়ি নাই আটানব্বই জন ফেল করবেন, অথচ দাবি করেন মুসলমান। কোরআন তেলাওয়াত জানি না, শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না, নবীর জীবনী প্রথম থেকে শেষ পর্যন্ত কয়জনে পড়ছেন জানি না, নবীর চরিত্র সম্পর্কে জানি না, সাহাবাদের ইতিহাস সম্পর্কে জানি না, দশজন নবীর নাম বলতে পারি না, দশজন সাহাবার নাম জানি না, আমাদের চার মুজাহাবের ইমামদের নাম জানি না। আমি আহনাফের আমল করি, ইমাম আবু আবু হানিফা সম্পর্কে আমাদের অনেকের জ্ঞান রাখি না। এত দুর্বল মুসলমান যে চিন্তাও করা যায়। হাজারো মুসলমান আছে যারা জানে ইসলাম আসছে শুধু দুনিয়ার কোন কামিয়াবির জন্য না, ইসলাম আসছে শুধু কবরের নিচের জন্য। কিসের জন্য? কবরের জন্য, মাটির নিচের জন্য ইসলাম আসছে। উপরের কথা বলার ইসলাম আসেই নাই। এর জন্য দেখবেন দুনিয়ার কথা বলতে গেলে হুজুর আপনার এই কথা বলেন কেন? এই কথা তো আপনাদের কাজ না, আপনারা বলবেন কবরের নিচের কথা। আমার দিকে তাকান সবাই, এইটা কি ভাই? হাত। বলেন কি? জোরে বলেন। এই উপরি ভাগ দুনিয়া, নিচের ভাগ আখেরাত। এই দুনিয়াতে যা কিছু করবেন আখেরাত তাই পাবেন। কথা বলেন না কেন?
এখানে নামাজ পড়বেন, আখিরাতে সওয়াব পাবেন। দুনিয়াতে রোজা রাখবেন, এখানে সওয়াব পাবেন। এখানে মিথ্যা কথা বলবেন, এখানে গুতা পাবেন। এখানে মদ পান করবেন, এখানে জাহান্নামের আগুনে জ্বলবেন। এখানে জেনা ব্যভিচার করবেন, এখানের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ হাতে লাগিয়ে যাবে। কি বুঝলেন? দুনিয়াকে বাদ দিয়া আখিরাত কামাই করবেন কিভাবে? আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাত কামাইয়ের জায়গা। যা কিছু করবেন সব নিচে পাবেন, যা কিছু করবেন সব মাটির নিচে পাবেন। এই তাকাইতেছেন, এই শুনতেছেন, এই বলতেছেন, এই হাঁটতেছেন, সব কিছুতে। এই জন্য আল্লাহ কি দোয়া শিক্ষা দেয়? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে আমাকে হাসান দান করো। কি দান করো? হাসান। আখিরাতেও হাসান দান করো। আখিরাতের হাসান সম্পর্কে আমরা জানি, আল্লাহ পাক আখিরাতে এমন জান্নাত দান করবে যে জান্নাত এত বড় হবে যা দুনিয়ার চেয়ে দশ গুণ ছোট জান্নাত বড় হয়ে যাবে। জান্নাতের মধ্যে মধুর নহর, দুধের ঝর্ণা, যেখানে শরবতের ঝর্ণা বইতে থাকবে, যেই ঝর্ণাগুলি যেই ঝর্ণাগুলি রাস্তার মধ্যে উঁচা হইয়া চলতে থাকবে, যেই ঝর্ণাগুলি ভাঙ্গিয়া পড়বে না, এত স্বাদ, এত মজা, যেই মজার কথা দুনিয়ার কেউ বর্ণনা করতে পারবে না। কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। জান্নাতের গাছগুলি মাথার কাছে ঝুলতে থাকবে, কাছে কাছে ফলগুলি ঝুলতে থাকবে, হরেক ডিজাইনের হরেক রকমের। যখন জান্নাতি মানুষের মনে চাইবে আমি এই ফলটা খাবো, ওই ফলের সাথে কলবের সাথে চোখের সেন্সর করা থাকবে। যেরকম মোবাইলের সাথে সেন্সর করা, মোবাইলে যে তাকাইলে ওপেন ওপেন হয়ে ওপেন হয়ে যায়। দরজার সাথে সেন্সর করা, দরজার সামনে গাড়ি দরজা খুলিয়া যায়। টেপের সাথে সেন্সর করা, হাত পাতলি পানি পড়া শুরু করে, নাকি ভুল বললাম? ঠিক জান্নাতি ফলের সাথে সেন্সর করা থাকবে। যখনই জান্নাতি বলবে মনে চাইবে তাকাইবে ওই ফলটা আমি চাই, অমনি গাছের থেকে অটো।